দেখি দেখি সন্ধ্যের টিফিন কি হচ্ছে?
সন্ধ্যের টিফিন না, সন্ধ্যের টিফিন খাচ্ছি না, একদম ডিনারে খাচ্ছি বাদাম ভাজা, ঝুড়ি ভাজা আর রাজভোগ
ওইটা ডিনার একেবারে
এ মামা মিষ্টি,
মুড়ি।
সেম।
মামা
হ্যাঁ, দুটোই সেম খাচ্ছি।
হুম, হেভি মুড়ি আছে,
এত খেয়েছি ওবেলায় অল্প করে খেয়ে নিচ্ছি।
ওই আজকে এখন রাতে একটু হালকা।
হ্যাঁ, রাত হালকা করে খাচ্ছি।
হুম, হালকা খাবার।
রাতে মিষ্টি আছে,
অপর্ণাদি মিষ্টি পাঠিয়েছি।
মিষ্টি আছে,
কে পাঠিয়েছে মামা?
অপর্ণাদি পাঠিয়েছে।
সেবা নিচ্ছি আমরা এখন।
আচ্ছা, তোমরা সেবা পাচ্ছ
হ্যাঁ
হুম,
মামা?
মামা,
হ্যাঁ,
এই যে
এটা তুমি সকালবেলা দিদির বাড়ি গিয়েছিলে?
সকালবেলা গিয়েছিলাম, দিদি দিয়ে পাঠিয়েছে মিষ্টি অপর্ণাদি।
খিচুড়ি কালকে পুজো হয়েছিল,
কালকে, হ্যাঁ কালকে পুজো হয়েছিল,
মামা কাল যেতে পারেনি, আজকে সকালে গিয়ে আশ্রমে সবার জন্য মিষ্টি পাঠিয়েছে, আলুর দম সবই ছিল না,
কালকে যেতে পারিনি।
হ্যাঁ
রসগোল্লা,
সয়াবিন খিচুড়ি।
হুম,
আর মুড়ি,
খুব খুশি।
হ্যাঁ একদম দারুণ লাগছে খেতে।
মিষ্টি খুব ফাইন, খুব সুন্দর। হুম
অপর্ণাদিকে বলেছি যে ওরা দিনে পেয়েছে, রাত্রেও রান্না বন্ধ।
হুম,
হুম,
হেভি লাগছে খেতে।
হেভি লাগছে। হুম
হ্যাঁ, হেভি লাগছে খেতে, দারুণ টেস্টি লাগছে। তুমি একটু খেয়ে দেখো।
না, এমনি মুড়ির সাথে যে কোনো মিষ্টি খাওয়ার ভালো লাগে।
হ্যাঁ, এটাই কিন্তু রাজভোগ, বাহ দারুণ বলুন খেতে।
হুম হুম, হেভি লাগছে।
আজকে তো সারাদিন মানে অনেক অনেক খাওয়া গেছিল, রাতের খাবারটা একটু
সারাদিন আমাদের, হ্যাঁ একদম।
হুম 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 হুম।
হালকা খাওয়াই ভালো।
হ্যাঁ,
সারাদিন অনেক খাওয়া হয়েছে নানা রকম, তো এখন রাত্রিবেলায় একটু লাইট খাবার হলে ভালো, তার জন্য আমরা মুড়ি খাচ্ছি, এর সঙ্গে মিষ্টি আছে, বড় রাজভোগ আছে।
আমি মিষ্টিতে রুটি খাচ্ছি, রুটি মিষ্টি,
ওয়া,
এখনই রুটি বানানো হলো, মামা বানালো রুটি।
রুটি মিষ্টি খেয়ে নেবো এবার, খেয়ে দিয়ে ঘুমাবো।
রুটি বানিয়েছো?
হ্যাঁ,
মামা আবার হাতে নিয়ে নিয়েছে রুটি।
হুম হুম, ভালো লাগে।
আর দাদু কি খাবে? দাদু কি খাবে?
অন্তরা, অন্তরা কে?
মুড়ি হবো।
মুড়ি।
অন্তরা দেখ, অন্তরা, অন্তরা যাচ্ছে। ওটা পিসিমণি হয়। পিসিমণি কি পাঠিয়েছি তোমাকে?
মিষ্টি।
কি ওটা? ওটার নাম কি?
মিষ্টি।
বলে রসগোল্লা।
মিষ্টি দিয়ে বলো রসগোল্লা।
রসগোল্লা।
হুম, বলো রসগোল্লা,
রসগোল্লা তুমি ভালোবাসো? আচ্ছা অন্তরা, তুমি খুব খুশি?
হেভি লাগবে।
এটা অন্ধকার হয়ে গেছে এখানে, একটু মেকআপ মেকআপটা দেখায়, মেকআপটা দেখায়।
আচ্ছা, একটু আলো এসো তো, এখানে এসো, এখানে এসো।
ব্যাটারি লাইটটা জ্বলবে না মামা?
ঠিক আছে, ওখানে বসলেই হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে।
ব্যাটারি লাইটটা জ্বলে ভালো হতো, জ্বলবে না?
সুন্দর সুন্দর, এটা সুন্দর।
অপর্ণা, এই শোনো অন্তরা, তুমি সে বলছিলে না যে অপর্ণা এখানে আয়, ওটা অপর্ণা না, পিসিমণি হয়। পিসিমণি তোমার জন্য কি পাঠিয়েছে?
মিষ্টি রসগোল্লা।
রসগোল্লা।
বাহ বাহ বাহ, বলতে পেরেছে তো।
রসগোল্লা পাঠিয়েছে। তুমি ভালোবাসো? খুব ভালোবাসো?
হুম
এই এটা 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 অপর্ণাদিকে পাঠিয়ে দিবি তো ভিডিও করে। দেখি তুমি এরকম করো দেখি। বাহ বাহ বাহ, অনেক সাজুগুজু করেছে অন্তরা।
হুম
অনেক মেকআপ করে ফেলেছে।
আর জামা টামা গুলো ছিঁড়ছো না তো আর?
নকআউট নেই।
মেকআপ নেই, মেকআপ নেই, বলো ওটা ন্যাচারাল বিউটি।
মেকআপ নেই?
হুম।
দেখি ঠোঁটটা দেখি, ওই তো ঠোঁটটা বেশ ভালো আছে তো।
লিপস্টিক লাগিয়ে
ঠিক আছে, খেয়ে নাও।
হুম
কেমন খেতে? খুব ভালো। ওইদিকে ওইদিকে তাকিয়ে বলো, বলো খুব ভালো।
খুব ভালো।
মিষ্টিটা আমি বললাম রাত্রে পাবে। হ্যাঁ, সকালে অনেক তরকারি, সোয়াবিন ছিল, আলুর দম ছিল তো, ওই জন্য।
ঠিক আছে। সকাল থেকে চা বিস্কুট, তারপরে মুড়ি চানাচুর, তারপরে আপনার ঘুগনি মুড়ি
সকাল থেকে ঘুগনি ঘুগনি ঘুগনি।
না, উনি চানাচুর মুড়িটা খেয়ে মিটারে বিল দিতে গেছিল, ওই জন্য ওটা বলছে।
সব। হুম
নটা সাড়ে নটা দশটার সময় তোমরা কি খেয়েছো?
সাড়ে নটা দশটার সময় আমরা ঘুগনি মুড়ি খেয়েছি।
ঘুগনি মুড়ি
হ্যাঁ, ঘুগনি মুড়ি খেয়েছি। তারপরে আবার অপর্ণাদের পাঠিয়েছে খিচুড়ি, তারপরে সোয়াবিন আলু, হ্যাঁ, মটরশুঁটি দিয়ে একটা তরকারি, তারপরে আলুর দম, হ্যাঁ, তারপরে
অপর্ণাদি পাঠিয়েছে, আলুর দম,
পাঁপড় ভাজা।
পাঁপড় ভাজা, এগুলো পাঠিয়েছে।
হুম হুম
আমরা মিষ্টিটা তখন খাইনি, আমরা এই রাত্রে মিষ্টি মুড়ি খাচ্ছি দিয়ে।
আর মিষ্টিটা রাত্রে পাচ্ছ। হরে কৃষ্ণ বলো জয় মা মনসা দেবী কি
জয় জয়
জয়
জয়, নরসিংহ ভগবান কি
জয়
জয়
জয়, রাধা মাধব কি
জয়।
জয়।
হরে কৃষ্ণ।
হেভি ফুড, রাত্রের খাবারটা ফাইন একদম।
আর মামা কি খাচ্ছে?
হ্যাঁ একদম।
রুটি।
ও মুড়ি আর রাজভোগ, তারপরে রয়েছে বাদাম, তারপরে রয়েছে জরি ভাজা, আর কি
হুম হুম। ঝুড়ি ভাজা।
আচ্ছা, আচ্ছা।
লাইট খাবারের মধ্যে ফাইন।
রাতে এবার ঘুমটা এবার হেভি হবে।
হুম ফাইন।
আর মামা কি খাচ্ছে? রুটি আর মামা রুটি আর ইয়ে।
তুলে নি,
আপনারা যারা দেখছেন ভিডিও তাদের খুব ভালো লাগছে আমার মনে হয়। আপনারা অন্যদেরকেও এই শেয়ার করুন, তারাও যেন দেখে খুশি হয়।
এই ভিডিওটা পাঠিয়ে দেবে।